হ্যালো বন্ধুরা, ভোলা মাছের ঝাল তোমরা কারা কারা খেতে ভালোবাসো আগে কিন্তু কমেন্ট করে বলো। আর আমাদের ভোলে মাছ হলে আর যদি এইভাবে করি তো সবাই তো একটু ভাতটা একটু বেশি খায়, তার জন্য আজকে দেখো ভোলা মাছ নিয়ে এসেছে হচ্ছে আমরা চারটে চারটে বড় আমরা মানে আমরা চারজন, আর বাচ্চা দুটো ছোটো ভোলা মাছ খায় না, ওদের জন্য আলাদা মাছ করা হয়েছে। তো দেখো প্রথমে মাছটাকে হচ্ছে ভালো করে হচ্ছে নুন হলুদ দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে নিয়েছি। মাখানোর পর এবার তেলটা দেখতেই দিয়ে পেরেছো আমি গরম করতে দিয়ে দিয়েছি, কেন তেলটা গরম না করে তো মাছগুলো ছেড়ে দেবে। আর এখনকার মাছগুলো না বরফে রাখে তো তাই বেশি দিন মানে ভালো লাগে না, তো যা হোক এটা টাটকা পেয়েছে তাই আজকে নিয়ে এসেছে। আর দেখো ওই তেলের মধ্যেই হচ্ছে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দেখো এটা পেঁয়াজ আর টমেটো মানে খুব বেশি মিহি করিনি, একটু গোটা গোটা রেখেছি, খুব মিহি করিনি। তো টমেটো আর হচ্ছে পেঁয়াজ বাটা তার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালো করে একটু কষিয়ে নেবো যতক্ষণ না হচ্ছে এটা কাঁচা পেঁয়াজের একটা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে এক এক মশলা আমি কী কী দিচ্ছি সেগুলো কিন্তু কেউ স্কিপ করো না, দেখতে থাকো। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন, কেন ভোলা মাছের নুন এমনি এটা থাকে তো বেশি দিলে নুনটা পড়ে যাবে, তো নুনটা তোমরা স্বাদ মতোই দিয়ে দিও। তারপর এর মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে হচ্ছে ভালো করে আমি ওর মধ্যে হচ্ছে দিয়েছি, এটার মধ্যে একটু জল দেবো আর হলুদও দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়েছো। দিয়ে ভালো করে হচ্ছে মশলাটাকে একটুখানি কষিয়ে নেবো। আর হ্যাঁ, সর্ষে বাটার মধ্যে বলতে ভুলে গেছিলাম, দু কোয়া রসুন আমি দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তো ভালো করে দেখো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি যেন খুব আবার বেশিও কষাবো না, কেন সর্ষে বেশি কষালে তেতো হয়ে যায়। তারপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জল, বেশি করে বেশি খুব একটা বেশি জল দিইনি, কারণ এটা একটু মাখা মাখা নামাবো, তো এটা ঝোল করছি না, এটা মাখা মাখাই এটা নামাবো। আর এটা বন্ধুরা বিশ্বাস করো গরম ভাতে তো দেখো বলতে না বলতে আমার রেডি।